আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Vai Bon Daily Vlog সবাইকে স্বাগতম। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ, আশা করি ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে আজকে তালের বড়া খায়াম, মেঘের দিন মন চাইছে, তা আমি ঘরের রেসিপিটা দেখাইতাছি। তো এই যে এখন চালের গুঁড়ার মধ্যে তালের রসটা মনে হয় ডাইলা দিছি, তখন গরম দেখে লেগে চামিচ দা লাড়াচাড়া হইরা লইতাছি, একটু ঠান্ডা হইলে পরে আধা কেসলাম।
ও একটা কথা কই, আপনারা অনেকে আছেন যে ভিডিও মনে করেন আন্দা মুন্দা একটা কমেন্ট করে লেন। আরে ভাই, ভিডিও সম্পর্কে কমেন্ট করবেন, যে ভিডিওতে যা আছে সেই সম্পর্কে, কিন্তু আন্দা মুন্দা কমেন্ট করলে তো হইতো না, এটা কোনো কথা? আর প্লিজ, যারা আমার ভিডিও ভালো লাগে না তারা ভিডিও অ্যাভয়েড করবেন, কিন্তু তবু খারাপ কমেন্ট করবেন না। আশা করি সবাই সুন্দর একটা কমেন্ট করবেন আমার ভিডিওতে। আর এই যে দেখুন, আমরা এখন বড়া তেলের মধ্যে দিয়ে দিছি, এই যে কত সুন্দরভাবে হইতেছে। চামিচ দিয়ে একটা একটা যাতে না লাগে এই জন্য ই করে দিতেছি। তো এই যে বড়াটি দেখুন অনেক করে লাল হয়ে গেছে। কে কে তালের বড়া পছন্দ করেন কমেন্ট করে জানায় দেন। আর সবাইরে দাওয়াত তালের বড়ার, আমাদের বাড়িতে আসবেন, তালের বড়া খাইবেন। তো এই যে আমাদের তালের বড়া মোটামুটি অনেকগুলাই হয়ে গেছে। তো আমার ভাই এখন আইসা জিজ্ঞেস কি হরস, আমি কই তালের বড়া খাইবা কদি। তো দিলাম, ভাই কইতেছে তালের বড়া তিতা লাগে কি লিগে? আমি কই তালের যে একটা তিতা এটা তো থাকবেই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।